নমস্কার বন্ধুরা, তোমাদেরকে Edu Caring অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমার রচনার বিষয় হলো স্বাধীনতা দিবস। ভূমিকা। মানুষের জীবনে যেমন স্বাধীনতার গুরুত্ব অপরিসীম, তেমনই একটি দেশের ক্ষেত্রেও স্বাধীনতা সবচেয়ে বড় সম্পদ। পরাধীনতার শৃঙ্খল ভেঙে স্বাধীনভাবে বাঁচার অধিকার পাওয়া সত্যিই গর্বের বিষয়। আমাদের দেশ ভারতবর্ষ দীর্ঘ 200 বছরের ইংরেজ শাসনের পর 1947 সালের 15ই আগস্ট স্বাধীনতা অর্জন করে। সেই দিনটিকে আমরা প্রতি বছর স্বাধীনতা দিবস হিসেবে উদযাপন করি। এটি শুধু একটি দিবস নয়, এটি আমাদের আত্মত্যাগ, সংগ্রামের প্রতীক।
স্বাধীনতার ইতিহাস। ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস খুবই গৌরবময়। 1757 সালের পলাশির যুদ্ধের পর থেকে ধীরে ধীরে ইংরেজরা আমাদের দেশ শাসন করতে থাকে। তারা আমাদের দেশের সম্পদ লুট করে নিয়ে যায় এবং দেশের মানুষকে নানা রকম শোষণের মধ্যে ফেলে। এই শোষণের বিরুদ্ধে অনেক দেশপ্রেমিক মানুষ বিদ্রোহ করেন। মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, ক্ষুদিরাম বসু প্রমুখ। তারা নিজেদের জীবন উৎসর্গ করে দেশের স্বাধীনতার জন্য সংগ্রাম করেন। শেষ পর্যন্ত তাদের প্রচেষ্টায় ও ত্যাগে 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে।
উদযাপন পদ্ধতি। স্বাধীনতা দিবসের দিনটি আমাদের কাছে অত্যন্ত আনন্দের। এই দিনটি উপলক্ষে দেশের সর্বত্র বিভিন্ন অনুষ্ঠান হয়। স্কুল, কলেজ, অফিস ও পাড়ায় জাতীয় পতাকা উত্তোলন করা হয়। জাতীয় সঙ্গীত গাওয়া হয় এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। রাজধানী দিল্লির লালকেল্লায় প্রধানমন্ত্রী পতাকা উত্তোলন করেন এবং দেশের উদ্দেশ্যে ভাষণ দেন। এই দিনটিতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, প্রতিযোগিতা ও র্যালির আয়োজন করা হয়। সবাই এই দিন খুব আনন্দ করে। উপসংহার: স্বাধীনতা দিবস আমাদের জাতীয় গৌরবের দিন। এই দিন আমাদের স্মরণ করিয়ে দেয় কত ত্যাগ ও রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। আসুন সকলে মিলে এই স্বাধীনতা দিবসে প্রতিজ্ঞা করি। দেশকে ভালোবাসবো ও দেশের জন্য উন্নতি করব। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Edu Caring-কে সাবস্ক্রাইব করে দেবে। এরকমই নতুন ভিডিওর জন্য অনেক অনেক ধন্যবাদ।